Hey guys, welcome back to my channel. আমি কোয়েল। আজ অনেকদিন পর তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে আজকে হচ্ছে উল্টো রথযাত্রা, তো ওখানেই যাব। এখন রেডি হব, তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। যাই হোক, আমার সাথে যে বান্ধবীটা যায়, তোমরা তোমরা আর কি যাকে দেখেছো, সে আজকে যাচ্ছে না, তার একটু শরীরটা অসুস্থ। যাই হোক, আর একটা বান্ধবী আমার সাথে যাবে, তো তাদের বাড়ির সামনে দিয়েই আমি যাব, তার সাথে একেবারে বেরিয়ে যাবো রথের ওখানে। দেখা হচ্ছে।
তারপরে রাস্তায় বেরিয়ে পড়ছিলাম তা ওর বাড়ি যাওয়ার জন্য। তারপর ওর সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা একসাথে যাচ্ছিলাম, আমরা ম্যাচিং ম্যাচিং জামা করে পরেছি প্ল্যানিং করি। তারপর আমরা চলে এসেছি রথতলায়, যেখানে আর কি থাকে রথটা, ঠাকুর পুজো হয় সাত দিন ধরে। সেখানে প্রচুর মেঘ করেছিল, লোকজনও জমা হয়েছিল। তারপরে শুরু হলো বৃষ্টি। দেখো কতজন ছাতা মাথায় দিয়েছে, আমরা ছাতাটাও নিয়ে আসিনি, তাই আমরা ভেতরে যে প্যান্ডেল করেছিল যেখানে ঠাকুরগুলো ছিল সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছিল হচ্ছে জগন্নাথ আরতি, যেটা আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খুবই সুন্দর মুগ্ধময় দৃশ্য ছিল। যাই হোক, প্রচুর লোক আস্তে আস্তে হচ্ছিল। তারপরে রথ টানা শুরু। তারপর আমরা দড়ির ভেতর দাঁড়িয়েছিলাম। মেন দড়িটা ছিল পেছনে, সেখানে আমরা ছিলাম না, এটা আর কি সাইড দিয়ে দুটো দড়ি ছিল, ওর ভেতরে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর সবাই একটু সেই তালে তালে একটু হরে কৃষ্ণ হচ্ছিলো, তো সবাই নাচছিল, আমরা আর নাচিনি। যাই হোক, তারপর হচ্ছে চলে এলাম, তখন বাজে সাতটা। তখন ওখান থেকে ব্যাক করছিলাম আমরা, বেশি দূর যাইনি, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তারপর আমরা আমাদেরই এখানে একটা মেলায় গেছিলাম, তারপরেই সেই মেলায় আবার একটা রথ ছিল। যাই হোক, ওখানে আমরা ফার্স্টেই খেলাম একটু চাউমিন। চাউমিনটা সত্যি কথা বলতে আমি মেলায় চাউমিন টাউমিন খাই না, খুবই বাজে খেতে এক কথায়। তাও কী করবো, আমার এই বান্ধবীটা বললো খাবে, আমি বললাম ঠিক আছে নে। তারপর আমরা দুজন মিলেই খেলাম। তারপরে চলে এসেছিলাম হচ্ছে ফুচকা খেতে, আমরা ফুচকা খেয়ে নিলাম। তারপরেই ফুচকা হচ্ছে আমার খুবই ভালো লাগে, আমি প্রতিদিনই ফুচকা মোটামুটি খেয়ে ফেলি, এতটাই ভালো লাগে। তারপরে চলে এসেছিলাম মেলার দোকানগুলোতে, ওখান থেকে কী কিনেছি সেটা তোমাদের পরে দেখাবো। যাই হোক, তারপরেই যেখানে যে রথটা হয় সেই রথটা তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে রথ, যেটা এখানে টানা হয় এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক। যাই হোক, তারপরে আমরা যখন স্কুলে পড়তাম তখন যে দাদাটা ঘুগনি বিক্রি করতো তার সাথে দেখা হলো হঠাৎ। আমরা ওখানে খেয়ে নিলাম ঘুগনি। যাই হোক, ঘুগনি, তারপর টুম্পাকে জিজ্ঞেস করলাম যে ঘুগনিটা কেমন খেতে, ও বললো ভালোই। তারপরে আমরা বাড়ি আসার পথে রওনা দিলাম। তারপরেই আমি টোটোতে উঠে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন পৌনে আটটা বেজে গেছিলো। তারপরেই এলাম বাড়িতে। তারপরে মেলা থেকে যে দুটো কানের কিনেছি, এই দেখো, এই ডিজাইনটা কিনেছি আর ওই ডিজাইনটা কিনেছি। কোন ডিজাইনটা ভালো বলবে তোমরা নিশ্চয়ই। যাই হোক, তারপরে কিনেছি হচ্ছে লটকন, যেটাকে অনেকে নটকা বলে থাকে। যাই হোক, এটার নাম হচ্ছে লটকন, আসল যে নামটা। এটা খেতে খুবই টক, আমার টক জিনিস এতটাই ফেভারিট, খুবই ভালো লাগে। এসেই আগে হাত পা না ধুয়ে আমি লটকনটা খেয়ে নিয়েছিলাম, খুবই টক, আমার মুখটা দেখে বুঝতেই পারছো। যাই হোক, তোমাদের জন্য কটা আমাদের ফটো দিয়ে দিলাম, দেখে নাও। বাই।